যার জন্য আমি খুব একটা আপনাদের সামনে ভালো মতো কথা বলতে পারবো আমার সেই আত্মবিশ্বাস হয়েছে না কবি মোহন রায় হন বললেন এই জন্যই বলছে প্রকাশ এবং বলছিলেন যে আপনি আমার হয়ে গেল আমার বই প্রকাশ করে তখন বিশ্ববিদ্যালয় জীবনের কথা তিনশো চব্বিশ নম্বর মহসিন হল ডক্টর সলেমা খান আমাদের বড় ভাই ওনার আমি আমাকে দয়া করে আশ্রয় দিয়েছিলাম ওনার বনে থাকতাম সেই রুমেই আজকে বাংলাদেশের যারা সব বয়বৃত্ত কবি তাদের সব পদচারণা ছিল আমাদের প্রিয় ফরহাদ মাঝাশে সব সেই সুবাদেই আমি কবিদের সাথে একটা আঁকড়ার মধ্যে পড়ে গেছিলাম তবে আমি কবি হতে পারি

যাই হোক তিনিও বিগত ফেস্টিভাল ধরে আন্দোলনে খুব দৃঢ় ভূমিকা রেখেছেন এবং সেটা আপনারা সবাই জানেন সেই প্রসঙ্গ আপনি প্রকাশক বলার কারণে আসলাম আমি না হলে আরো সংক্ষিপ্ত বয়ান দিতে অভ্যস্ত যাই হোক আজকে যে এখানে আপনারা দাবি নামা বা দিয়েছেন আমি আমাদের মানে চেয়ারম্যানের পক্ষে দুই কথা এখানে না বললে আপনারা হয়তো মনে করবেন যে আমরা বোধহয় বয়ের রাষ্ট্র পরিচালনার জন্য প্রস্তুত তা না আপনারা এখানে যে শব্দ এবং বাক্য বিলাস করেছেন কিন্তু নিজেরা এটা হৃদয় করেন না যে এগুলো ইতিমধ্যেই আমরা উচ্চারিত করেছি অথবা কিছু কিছু বিষয়ে এখনই সংবিধানে আছে আপনারা হয়তো সেটা কবিতার কারণে হয়তো ওখানে গদ্য করতে যান নাই এগুলি হয়তো এতটা মনোযোগ দেন না কিন্তু বিষয়টা বাস্তবায়নের জন্য প্রয়োজন আপনাদের এই উচ্চারণ যেমন আপনারা এখানে বলেছেন চার্টার অফ কালচার ইদানিং সনদের বেশি উচ্চারণ হয় জাতীয় সনদ এই সনদ ওই সনদের মধ্যে আমরা আছি আর কি এখন আরেকটা পেলাম সাংস্কৃতিক সনদ যাই হোক এখানে আপনারা যা বলতে সেটা জাতীয় মূল্যবোধকে সংহত করবে সন্দেহ নেই আন্তর্জাতিক সাম্প্রদায়িক চেতনা মানবিক চেতনা রক্ষায় দিক নির্দেশক হবে যখন আপনারা এই কালচারাল চার্টার প্রণয়ন করতে পারবেন তখন যদি আমাদেরকে এদেশের জন্য দায়িত্বে দায়িত্ব দেয় অথবা রাখে তখন আপনাদের সেই কালচারাল চার্টার নিয়ে আমরা চর্চা করতে পারব কতটুকু বাস্তবায়ন করা যায় কতটুকু আপনাদেরকে সম্মানিত করা যায় এবং সেটা অবশ্যই অসম্ভব কিছু হবে না কবিতা পরিষদের অন্যান্য দফাগুলোর মধ্যে এগারোটা দফা নিয়ে আপনারা এখানে যে কথা বলেছেন সাংস্কৃতিক রাষ্ট্র দর্শনের সাংবিধানিক প্রতিফলন আমি যদি বলি এগুলো কেবলই শব্দ বিলাস এবং বাক্য বিলাস হয়তো আপনাদের জ্ঞান চর্চা প্রকাশ হতে পারে কারণ এখানে আপনারা যা লিখেছেন তার কি আসলে কোনো রূপরেখা আপনারা দিতে পারবেন বলেছেন সংবিধানের রাষ্ট্র সাংস্কৃতিক দর্শন সুস্পষ্টভাবে অন্তর্ভুক্ত করতে হবে যা জাতির বর্তমান বর্তমানে ভবিষ্যৎকে প্রবদ্ধ করবে সেটা যদি আপনারা প্রকৃতপক্ষে সাংবিধানিক ভাষায় উল্লেখ না করেন সেটা তো সেখানে কন্টিনিউ করা যাবে না ধারণ করা যাবে না হ্যাঁ আমরাও বলবো আপনাদের সাথে আমরা এখন সারা জাতি একমত অতীত ভবিষ্যৎ বর্তমান সব কিছুকে আমরা ধারণ করবো এসে নিশ্চিত না তো সুতরাং সবকিছু কবিতার ভাষায় যদি আপনারা লেখেন আসলে আপনাদের দাবিগুলো অনুলেখিত থেকে যাবে তো সেই জন্য এটা আর্টিকুলেট করতে হবে এই ভাষায় যে ভাষায় আমরা কথা বলি আর কি গদ্যের ভাষায় আইনের ভাষায় ঐতিহাসিক সংগ্রামের মর্যাদা অবশ্যই আছে ভাষা আন্দোলন মুক্তিযুদ্ধ গণপ্রস্থানের চেতনাকে সংবিধান সুরক্ষিত জন্য স্থান প্রদান এটা আছে সংবিধানের প্রস্তাবনায় আছে মুক্তিযুদ্ধ স্বাধীনতা বাংলাদেশের মানুষের ইচ্ছার অভিপ্রায় সবকিছু আছে বাস্তবায়নটা আমরা করি না এটাই হলো ব্যবধান স্বাধীনতার প্রশ্নপত্রের ত্রয়ী আদর্শ যেটা আপনারা এখানে বলেছেন এগুলো জাতীয় সনদের মধ্যে আমরা এগ্রিড পেয়েছি ইতিমধ্যে সাম্য মানবিক মর্যাদা সামাজিক সুবিচার তার সাথে আছে ধর্মীয় স্বাধীনতা এবং সম্প্রীতি বজায় রাখা হবে নিশ্চয়তা করা হবে এইটা হচ্ছে রাষ্ট্র পরিচালনার মূলনীতি আর্টিকেল এইট

এখানে বেকার ভাতা স্বাস্থ্য বীমা প্রবীণ মন্ত্রিত্বকালীন সহায়তা সহ সামাজিক সুরক্ষা সার্বজনীন ব্যবস্থা প্রণয়নের যে দাবি ন্যায্য কর নীতি কর্মসংস্থান সামাজিক ন্যায় হিসেবে নিশ্চিত দাবি আপনারা দিয়েছেন আপনারা নিশ্চয়ই আন্দোলন নেতার বক্তব্য বিভিন্ন সময় শুনে থাকবেন এই যে হেলথ কার্ড ইস্যু করার জন্য যে ঘোষণা আমাদের একত্রিতভাবে নিয়ে রেখে দেয়া হয়েছে সেটা অনেক বিস্তারিত পরিকল্পনা প্রণয়নের জন্য এখানে ডক্টর পাভেল আছেন ওনাকে সভা আর অনেক কিছু সেই কর্ম পরিকল্পনা বিষয়ক কর্ম পরিকল্পনা প্রণয়ন করা হচ্ছে তার মধ্যে একটাই জনমানুষের জন্য আমরা উচ্চারণ করেছি আমাদের চেয়ারম্যান সাহেব বলেছেন তা হচ্ছে যে হেলথ কার্ড দেওয়া হবে অন্তত পক্ষে প্রাইমারি হেলথ কেয়ার আমাদের এই বাংলা শব্দগুলো আসছে না আমাদেরকে একটু ক্ষমা করে কারণ আমরা তৃতীয়জন ছাত্র বাংলা বিষয়। দেন প্রাইমারি হেলথ কেয়ারকে নিশ্চিত করার জন্য রাষ্ট্র সে নিশ্চয়তা বিধান করার জন্য এমন কি সেই রাইটটাকে আমরা ফান্ডামেন্টাল রাইটস অন্তর্ভুক্ত করার জন্য অন্যতম। তবে একটা বিষয় আছে যে ফান্ডামেন্টাল রাইটস এর অন্তর্ভুক্ত হয়ে গিয়েছে যে কোনো নাগরিক সেটা আবার দফিয়ে করার জন্য বাস্তবের জন্য কোর্টে যেতে পারে। রাষ্ট্রের রাষ্ট্র আরithmetical সামত্ত্ব গুণ নিয়ে আলোচনা সেটা কিছু বিবেচনা করে কোন পর্যায়ে জন্য রাখা যায় সেটা দেখা হবে সেটা আমরা জেনে আসলে ইতিমধ্যে বিভিন্ন النقطهতে বলেছেন বেকার মাতার বিষয়ে বলেছেন তারপরে বেকার পাতা কি পরিমাণ দেয়া হবে সেটা পরে নির্ধারণ হবে কিন্তু কতদিন পর্যন্ত কত বছর পর্যন্ত দেয়া হবে কোন লেভেল থেকে দেয়া হবে সেটানি বলেছেন এবং বলেছেন যে রেশন কার্ডের মতো ফ্যামিলি কার্ড দেয়া হবে কত লক্ষ পরিবারকে আমরা প্রদানিত হবে সেটা আমাদের অর্থনৈতিক সামর্থ্যের উপর এবং সেই পরিবারের যে পরিবার দেয়া হবে সেই পরিবারের মহিলা হবে সেটা মালিক এইভাবে অন্যান্য যেগুলো আপনারা লিখেছেন ইতিমধ্যে সেগুলো আমাদের পক্ষ থেকে পূরণ হয়ে গেছে বাকিগুলো হচ্ছে যে রাষ্ট্রীয় পর্যায়ে আসলে সেটা আইনি এবং সাংবিধানিক ভিত্তি দেয় সাংস্কৃতিক ঐক্যের সেতু অসাম্প্রদায়িক চর্চা এগুলো নিশ্চয়ই আপনারা শুনেছেন যে ধর্মীয় সংস্কৃতি এবং ধর্মীয় স্বাধীনতা নিশ্চিত করা আছে

প্রেশার গ্রুপ হিসেবে কাজ করবে যে সেইভাবে চিন্তার সঙ্গে তো তো সময় হয়েছে ছিল চিন্তার সাথে তো হাসিনা সময় ছিল কিন্তু সেই চিন্তার সাথে আমাদের কি বাস্তবায়ন হয়েছে আমি বিশ্ববিদ্যালয়ে চলে গিয়েছিলাম কবি মোহন রায়ন থেকে গিয়েছে উনিশশো অষ্টাশি সাতাশি পর্যন্ত এই কবিতাবাজি করেছে জাতীয় কবিতা পরিষদ করেছে স্বৈরাচারের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করেছে অতঃপর জয়ী হয়েছে এবং এখন পর্যন্ত বিপ্লবী হিসেবে লাল ঢুবি করছেন তো যাই সেটা আপনাকে সেইভাবে সক্রিয় থাকতে হবে যাতে আপনাদের কথাগুলো আপনাদের এই চিন্তা বিবেকের স্বাধীনতা গুলো কিভাবে রাষ্ট্র বাস্তবায়ন জন্য আপনাদের সেই প্রসারগুলো গ্রুপ কাজ করতে হবে আমি আগেই বলেছি এগুলোর বাংলা আমি উঠতে হবে তারপরে সাংস্কৃতিক নৈতিক পুনর্জাগরণ জাতীয় সুরক্ষা এগুলো যা যা আপনারা বলতে চেয়েছেন এগুলো আমার কাছে অনেক মনে হয়েছে যে আপনাদের কবিতার ছন্দ মেলানোর জন্য বা বাক্য এবং শব্দ মিলানোর জন্য এটার মধ্যে কোনো আইনি বৃদ্ধি বা অন্য এখন দেখি না যদি আপনারা কখনো দেখেন সেটা আপনারা তখন বলবেন এইবার আমি আসি আমার কোথায় যদি দু মিনিট সময়